হাউজিংয়ের আরেকটি লাইভ নিয়ে চলে আসলাম 1470 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি নিয়ে। তো আমাদের এই ফ্ল্যাটটিতে আপনারা দুইটি লিফটের সুযোগ সুবিধা পাবেন। এইখানে একটি লিফট আছে এবং আরেকটি লিফট আমাদের সিঁড়িতে আছে। তো লিফটের সঙ্গে আমাদের এই ফ্ল্যাটটি এ ইউনিট। দেখছেন আপনারা কত বড় স্পেস, খোলামেলা স্পেস। আমরা এটি ফুল ফার্নিশ ইন্টেরিয়র করে দিব। অনেক বড় স্পেস আমাদের 1470 স্কোয়ার ফিট। এটি দেখতে পাচ্ছেন আমাদের গেস্ট বেড। গেস্ট বেডটিও অনেক বড়। তো গেস্ট বেডের সঙ্গে একটি বেলকনি পাবেন। বেলকনিতে আপনি একদম পুরো বনশ্রী আফতাবনগরের যে ভিউটা এখান থেকে পাবেন। এটি আমাদের G+9, এই প্রজেক্টটি 10 তলা। তো আমাদের স্বল্প সংখ্যক কিছু ফ্ল্যাট অ্যাভেলেবেল আছে, সব ফ্ল্যাটই সোল্ড আউট। তো এই গেস্ট বেডে আপনারা একটি এসি লাইন পাবেন এবং আমাদের যে সুইচ সকেট এটি বাইরে থেকে আপনাদের আগে বলেছি, প্রত্যেকটি ভিডিওতে আমি বলে দিই যে আমাদের স্যাররা, এমডি স্যার, চেয়ারম্যান স্যাররা বাইরে থেকে নিজেরাই সুইচ সকেট, আমাদের ডোর যে লকগুলা, এগুলো বাইরে থেকে তারা নিজেরাই ইম্পোর্ট করে। এখানে আপনারা সুইচ সকেট পাবেন, ইভেন এখানে এসির লাইন আছে। এই বেলকনিটি অনেক খোলামেলা, অনেক বড়। বেলকনিতে থাই গ্লাস হবে এবং আপনার বেলকনিতে মসকিউটো নেট থাকবে। আমাদের এই রুমটি তুলনামূলকভাবে অনেক বড়, আমি আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটি রুমের দরজাতে সেগুন কাঠের ডোর পাবেন এবং লক থাকবে উন্নত মানের। এটি আমাদের কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটিও অনেক বড়। কমন ওয়াশরুমে আমাদের যে কল ব্যবহার করা হবে এগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা এবং কমন ওয়াশরুমেও গিজারের লাইন আছে আমাদের। আমাদের এইখানে যে আপনার ডাইনিং ড্রয়িং স্পেসেও আমাদের এসি লাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওয়াশিং মেশিনের লাইন থাকবে এবং আমরা ক্যাবিনেট বেসিন করে দিব। এটি আমাদের রান্নাঘর, kitchen room. Kitchen room full box cabinet হবে এবং এখানে নিচেও ক্যাবিনেট হবে একদম ঘুরিয়ে, আপনারা যেখানে চুলা রাখবেন এই যে ডান সাইডে। এই কলগুলো হবে আপনার উন্নত মানের কল বসবে এবং রান্নাঘরেও গিজারের লাইন আছে। এবং আমাদের এখানে দুইটি পানির ব্যবস্থা থাকবে, একটি হলো ডিপ টিউবওয়েল আর একটি হলো নর্মাল যে পানি ওইটা। তো এটি আমাদের একটি মাস্টার বেড।
ডাইনিং ড্রয়িং রুমের সঙ্গে মাস্টার বেড। মাস্টার বেডটিতে আপনারা এসির লাইন পাবেন এবং সুইচ সকেট থাকবে উন্নত মানের, বাহিরের সুইচ সকেট। এটিও অনেক বড় মাস্টার বেডটি দেখতে পাচ্ছেন। মাস্টার বেড থেকে আপনারা আফতাবনগরের ভিউটা পাবেন, একদম খোলামেলা, যে ন্যাচারাল যে বাতাস। মানুষ এখন আমরা অনেকেই ন্যাচারাল পরিবেশ চাই। আপনাদের বনশ্রী রেসিডেন্সিয়াল এরিয়াতে এই যে আফতাবনগর, এটি আমাদের প্রজেক্টটি বনশ্রী মেইন রোডের সঙ্গে। আমাদের এই প্রজেক্টটির নাম হচ্ছে Banasree link view. Banasree link view প্রজেক্টে আপনারা এটা G+9, 10তলা, দুইটি লিফটের ব্যবস্থা থাকবে, 4টা ইউনিট। আমি এই ইউনিটের ভিডিওটি আপনাদের করে দেখাচ্ছি। আমাদের কাজ অলমোস্ট প্রায় শেষের পথেই। আমাদের এখন টাইলস বসবে এবং আমরা ইন্টেরিয়রের কাজ করব। এটি আমাদের ওয়াশরুম। ওয়াশরুমে প্রত্যেকটি ওয়াশরুমে আপনার গিজারের লাইন আছে এবং প্রত্যেকটি ওয়াশরুমের কল এবং সুইচ সকেট বাইরে থেকে ইম্পোর্ট করা। এই ওয়াশরুমটি অনেক বড়, হাই কমোড থাকবে, দুইটা ওয়াশরুমে হাই কমোড থাকবে। আর এই রুমটিও দেখতে পাচ্ছেন আপনারা অনেক বড়। এই রুমটিতে এসির লাইন আছে এবং সেগুন কাঠের ডোর। এটি আমরা আরেকটি মাস্টার বেডে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আরেকটি মাস্টার বেড। এই মাস্টার বেডটিও অনেক বড়। এই মাস্টার বেডেও আপনারা এসির লাইন আছে এবং পুরো আফতাবনগরের যে ভিউটা, সেই ভিউটা, ঢাকার যে ভিউটা, ন্যাচারাল যে ভিউটা, সেই ভিউটা আপনারা এই প্রজেক্টে, আপনারা এই ফ্ল্যাটটিতে পাবেন। এবং এই ফ্ল্যাটটিতে আপনার এই যে ওয়াশরুমটি, আমাদের ওয়াশরুমটিও অনেক বড়, অনেক বড়। ওয়াশরুমটিতে আপনারা আমাদের যে কল থাকবে, কলগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা এবং গিজারের লাইন আছে এবং সুইচ সকেটও বাইরে থেকে ইম্পোর্ট করা। আপনাদের দেখতে পাচ্ছেন যে আফতাবনগরের যে ভিউ এবং এখানে চায়না প্রজেক্ট আছে এবং ন্যাচারাল যে ভিউ, বাতাস থাকবে, মানুষ এখন খোলামেলা পরিবেশ চায়, তো সেই হিসেবে এই প্রজেক্টটি বেস্ট। বনশ্রী, আমাদের এই প্রজেক্টটি বনশ্রী লিঙ্ক ভিউ প্রজেক্ট, আমাদের দেশ বাংলা হাউজিংয়ের। তো মেইন রোডের সঙ্গে আমাদের এই প্রজেক্টটি। এখানে যথেষ্ট পরিমাণ জায়গা আছে উপরে এসে, তো আপনারা মালামাল রাখতে পারবেন, যে কোনো ধরনের জিনিসপত্র রাখতে পারবেন। আমরা আপনাদের এই ফ্ল্যাটটি রমজান উপলক্ষে 1 কোটি টাকার ফ্ল্যাট আমরা 90 লক্ষ টাকায় দিচ্ছি। আমাদের এমডি স্যার রমজান উপলক্ষে এটিতে একটি বড় ধরনের ডিসকাউন্ট দিচ্ছে। আপনারা চাইলে এখনই বুকিং করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটটিতে মানে তিন দিক দিয়েই খোলামেলা। একটা ফ্ল্যাটের কিন্তু তিন দিক দিয়ে খোলামেলা থাকে না, তারপরে এই ফ্ল্যাটটিতে তিন দিক দিয়ে খোলামেলা। আমাদের বাইরের প্লাস্টারও শেষের পথে, একদম বাইরে থেকে আপনার পুরো বনশ্রী আফতাবনগরের যে ভিউ, সেই ভিউটা আপনারা পাবেন। এবং বনশ্রী মেইন রোডে আমাদের এই প্রজেক্টটি।
তো আমাদের এই প্রজেক্টটিতে আপনারা এই মাস্টার বেডে পাবেন আপনারা একটি এসি লাইন আছে মাস্টার বেডে, এবং মাস্টার বেডের যে সুইচ সকেটটি আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করা এবং অনেক উন্নত মানের। আমরা এখানে এ গ্রেডের বাইরের টাইলস ব্যবহার করব। আমরা মাস্টার বেডের সঙ্গে ওয়াশরুম রাখিনি, ওয়াশরুমটি রেখেছি আমরা ইসলামিক মাইন্ডের জন্য বেলকনির সঙ্গে। আমাদের তো অনেকেই এটা পছন্দ করে, তো এই তাদের পছন্দের কারণে আমরা, চয়েসের কারণে আমরা বেলকনির সঙ্গে ওয়াশরুমটি রেখেছি তাদের সুবিধার কারণে। তো বাকি ফ্ল্যাটগুলোতে আমাদের আবার মাস্টার বেডের সঙ্গেই ওয়াশরুম। তো আমাদের এই মাস্টার বেডটি দেখতে পাচ্ছেন আপনারা অনেক বড় এবং তিন দিক দিয়ে খোলামেলা, আপনারা আলো বাতাস পাবেন, সবসময় আলো বাতাস থাকবে। আমাদের প্রায় ইসের কাজ শেষ, প্লাস্টারের কাজ শেষ, ভিতরে এবং বাইরে প্লাস্টারের কাজ শেষ। যথেষ্ট পরিমাণ বাতাস এবং খোলামেলা পরিবেশে আমাদের এই প্রজেক্টটি। তো এখন ডাইনিং ড্রয়িং এ আপনারা এসির লাইন আছে ডাইনিং ড্রয়িং এ, এবং ডাইনিং ড্রয়িংটি অনেক বড়। আমাদের প্রত্যেকটি প্রজেক্টে আমরা ডাইনিং ড্রয়িং খোলামেলা রাখি, অনেক বড় আমাদের। তো এখানে যে 32-32 টাইলস আপনারা ইউজ করতে পারবেন, চাইলে এখনই আপনারা চয়েস করে আপনাদের নিজেদের মতো আপনারা ফ্ল্যাটটি সাজিয়ে নিতে পারবেন। তো আমরা একটি দেশ বাংলা হাউজিং সবসময় কিচেন রুমে একটি কিচেন হুড ফ্রি দেয়। আমরা সেই উপলক্ষে, সেই ক্ষেত্রে আমরা এই আমাদের দেশ বাংলা হাউজিং এর লিঙ্ক ভিউ প্রজেক্টেও আমাদের যে ফ্ল্যাটগুলি এখন আছে অ্যাভেলেবেল, সেইগুলোতেও আমরা কিচেনে কিচেন হুড আপনাদের ফ্রি দিব। আমাদের গেস্ট বেডটিও আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়, গেস্ট বেডটিও খোলামেলা, যে আমাদের থাই গ্লাস, উন্নত মানের থাই গ্লাস ব্যবহার করা হবে এবং প্রত্যেকটি থাই গ্লাস এবং উইন্ডো গ্লাসে থাকবে আপনার মসকিউটো নেট, উন্নত মানের নেট থাকবে, যা আপনার বাতাস আসবে এবং মশা ঢুকবে না। তা আপনারা দেখতে পাচ্ছেন এটিও খোলামেলা, খোলামেলা একদম পুরো বনশ্রী আফতাবনগর এবং বনশ্রী চায়না প্রজেক্টের এখান থেকে সবকিছুই দেখা যায়। তো আমাদের এই ফ্ল্যাটটির অবস্থান বনশ্রী লিঙ্ক ভিউ প্রজেক্ট নামে আমাদের ফ্ল্যাটটির অবস্থান, এবং আমাদের দেশ বাংলা হাউজিং এর এটি বনশ্রী লিঙ্ক ভিউ প্রজেক্ট। এটি বনশ্রী মেইন রোডে, রামপুরা থেকে আমাদের স্টাফ কোয়ার্টার যেতে বনশ্রী মেইন রোডের সঙ্গে আমাদের এই প্রজেক্টটি। তো এই প্রজেক্টটিতে মেইন ডোর আমাদের থাকবে সেগুন কাঠের এবং পুরো আপনারা ভারী, আমাদের এই পাল্লাটি থাকবে অনেক ভারী এবং অনেক উন্নত মানের, অনেক সুন্দর কারুকাজ দিয়ে থাকবে।
আমরা এই প্রজেক্টে আমাদের এমডি স্যার এই প্রজেক্টটিতে রমাদান উপলক্ষে ১ কোটি টাকার ফ্ল্যাটটি ৯০ লক্ষ টাকায় আপনাদের অফার মূল্যে ফ্ল্যাটটি দিচ্ছে। তো আপনারা চাইলে এখনই বুকিং দিতে পারবেন। 30% টাকা পেমেন্ট করে ফ্ল্যাটটিতে আপনারা উঠে যেতে পারবেন। বাকি টাকা আপনারা সুদবিহীনভাবে আপনারা আমরা যেভাবে দেই ওইভাবে আপনারা পেমেন্ট করতে পারবেন এবং ক্যাশ পেমেন্ট করলে আপনাদের জন্য আরেকটু স্যারের পক্ষ থেকে ডিসকাউন্ট থাকবে।